My Facebook live. সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। অনেকদিন পর চলে আসলাম আজকের মতো লাইভে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ফেসবুক টিমকে এত সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আসলে আমরা সবাই সবার সাথে বন্ধু হয়ে যাই, পরিবারটা বড় করে নিজে থেকে সবাই সবার সাথে যুক্ত হই। যদি ফিরে থাকেন অবশ্যই সবাই একটু লাইভটা যুক্ত হয়ে যাবেন। আমার লাইভটা ঠিক আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই একটু জানাবেন। বেশি সময় লাইভটা করবো না, যদি কেউ সম্ভব হয় অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। দাও ওই ফোনটা দাও, একটু জানাবেন আমার লাইভটা ঠিক আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। হঠাৎ করে চলে আসলাম আজকে লাইভে, হয়তো অনেকেই জানে না। যদি যাওয়ার সময় লাইভটা যায় অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যারা যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন। ফিরে থাকলে অবশ্যই সবাই একটু যুক্ত হয়েছে। অনেকদিন পরে চলে আসলাম আজকের মতো লাইভে, হঠাৎ করে একটু চলে আসলাম কিছু সময়ের জন্য। আশা করি সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমার লাইফটা ঠিক আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। হয়তো আমি আগের মতো এরকম অনলাইনে কাজ করি না, তারপর হয়তো আপনাদেরকে বলার মতো না, আপনাদের জন্য হয়তো একটু মাঝে মাঝে আসা। আশা করি সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন যাদের সামনে লাইভটা যাবে। যখন এই টাইমটা আমি অ টাইমে লাইভে চলে আসি, কেউ জানে না যে আমি এখন লাইভে আসবো, হঠাৎ করে চলে আসছি। তাদের সামনে লাইভটা যাবে, ফিরে থাকলে অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যায় কিনা, লাইভটা ঠিক আছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনজন হয়েছে আছেন, আশা করছি সবাই একটু কমেন্টে আসবেন। কিছু সময়ের জন্য আমি লাইভে আসছি, আশা করি সবাই একটু কমেন্টে আসবেন। যারা উপরে বসে আছেন জানাবেন আমার লাইভটা ঠিক আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। কি অবস্থা, উপরে লোক দেখি কিন্তু কোনো কমেন্ট দেখি না। ফয়সাল ফয়সাল আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। দেখো ভাইয়া, দেখো ভাইয়া আপু কেমন আছেন আপনি? এম ডি আবু সাইদ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া যুক্ত হওয়ার জন্য। ওই একটা লাইট লিভে দাও তো, বন্ধ করে দাও, এটা একটু বন্ধ করে দাও। কাজের ফাঁকে আড্ডা পরিচয় দেই এবং নেই। Thank you so much ভাই। আসসালামু আলাইকুম আপু। মিম হায়াত, ওয়ালাইকুম।